গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। দেখো দেখো কি সুন্দর, এটা সব জায়গায় হচ্ছে মনে হয়। দেখো কি সুন্দর লাগছে। মনে ছাদে কি টাঙিয়েছে, মেঘ করেছে দেখেছো? ওয়াও, আহ, এটা দিয়ে আজকে আমার হয়ে যাবে ভিডিও, নো টেনশন। ভিডিও করা খুঁজেই পাচ্ছি না, কি দিয়ে কি দিয়ে ভিডিও করব। চলো, ওখানে বেলুন টাঙিয়েছে অনেক, মনে হচ্ছে এখানে দারুণ লাগছে কিন্তু। দেখো কি জানি এটা বেলুন, হ্যাঁ বেলুন টাঙিয়েছে, জন্মদিন টন্মদিন আছে মনে হচ্ছে। আমার ফোনটা অতটা ভালো না। কে ডাকলো? পড়াবে?
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। এর আগে যে আকাশটা দেখলে এটা হচ্ছে বিকেলবেলা, মানে মঙ্গলবার বিকেলবেলার আকাশটা তোমাদের দেখালাম। সেটা হচ্ছে সন্ধেবেলার আকাশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ তখন খুব ঝড় উঠছিল, হাওয়াও দিচ্ছে, মানে ঝড় আর বৃষ্টিও পড়ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। বৃষ্টিটা শেয়ার করা হয়নি। আর এখন যেটা দেখছো এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, আর আজকে হচ্ছে বুধবার। বন্ধুরা, আমি আজকে উঠেছি 3:30-এর সময়। এখনও ব্রহ্ম মুহূর্ত চলছে, শুনতে পাচ্ছ? আমাদের এখানে নাম কীর্তন হয়, আর আমি যেতামও, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি যেতাম, কিন্তু এখন যাওয়া হয় না। নাম কীর্তন বেরিয়ে গেছে, মানে নগর কীর্তন বেরিয়ে গেছে, তাই আমি একটু ছাদে উঠেছি। আগে আমি যখন আমি যাওয়া বন্ধ করলাম, তা ছাদে উঠেই আমি নাম কীর্তন করতাম। তা আজকেও ভাবলাম যাই উঠি করি, ঘরে বসে নাম কীর্তন করা হয়। আর এই সময় ভগবানের দরবারে চলে discount, বুঝলে বন্ধুরা? এই সময় ভগবানের দরবারে চলছে discount. তাই এই সময় যত হরে কৃষ্ণ নাম করা যায়, বিশেষ করে ভোরবেলা এই নগর কীর্তন নাম করা যায়, ততই তোমাদের মঙ্গল। এটা আমি শুনেছি এখানে এসে, বর্ধমানে এসেই শুনেছি, তা আমিও করেছি বন্ধুরা, কিন্তু এখন আর হয়ে ওঠে না। এই যে ভিডিও লাইভ করে করে আর এখন আর হয়ে উঠছে না, কিন্তু আমি ছাদে উঠে করি। নাম কীর্তন শুনতেই পাচ্ছ, এটা আওয়াজ আসছে মনে হয়, তাই আমিও একটু আজকে করছি, তোমরা শোনো। রোজ রোজ রান্না খাওয়া দাওয়া এইসব ছাড়া তো আমার আর কিচ্ছু দেখানো সম্ভব নয়। তাই আজকে আমি প্ল্যানই করেছি অনেক ভোরবেলায় উঠবো, 3:30টায় উঠেছি। শুনতে পাচ্ছ বন্ধুরা, আসছে এখানে নাম করতে করতে। আর আকাশটাকে দেখো, খুব সুন্দর লাগছে। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ঠাকুরের নাম কীর্তন করা খুব ভালো, কিন্তু আমি করতে পারিনি। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা একদল গেল, আরেক দল আসবে, পুরুষরাও করবে। আমিও তোমাদের শুনিয়ে দিলাম, তোমরা শুনলে আমার উপকার হবে। এই হচ্ছে কথা। আমার হরে কৃষ্ণ, আমার গলা দিয়ে হরে কৃষ্ণ নাম যদি তোমরা কেউ শোনো, সেটা আমি উপকৃত হব, আমার উপকার হবে, তোমাদের তো হবে, আর তোমরা যেহেতু শুনবে সেহেতু আমারও উপকার হবে, সেই জন্য শোনা। এই ভোরবেলায় উঠেই আমি এইসব পাগলামো শুরু করেছি। সে যাই হোক, অনেকের কাছেই পাগলামো, কিন্তু আমার কাছে এটা আনন্দ। আরেক দল আসছে, অনেক দূর থেকে শোনা যাচ্ছে, আসছে আরেক দল। তাই আজকে কোনো রান্নাবান্না নেই, শেয়ার করবো না। কালকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আজকে কোনো ভিডিও মানে রান্নাবান্না কোনো ভিডিও শেয়ার করবো না, শুধু আকাশ আর আকাশ আর আমার গানের গলা। কি অপূর্ব লাগছে দেখো আকাশটা। এখন বাজে মনে হচ্ছে 4:45 হয়তো বাজে এখন। দারুণ লাগছে কিন্তু। নাম কীর্তনের সঙ্গে সঙ্গে আমার হাঁটাও হয়ে গেল, মানে মর্নিং ওয়াক হয়ে গেল। ওদিকে নাম কীর্তন হচ্ছে, এখন এদিকে আসেনি, আসবে একটু পরে। 5টা এখন বেজে গেছে, আমার টাইম শেষ। চলো বন্ধুরা, এখন আমি নিচে যাই। এখানে আসবে সে নাম করতে করতে এদিক দিয়ে আমাদের বাড়ি এখান দিয়েই যাবে। তো আমার টাইম এখন শেষ হয়ে গেছে, এখন আর ব্রহ্ম মুহূর্ত নেই। আকাশ দারুণ সুন্দর আজকে দেখাচ্ছে ভোরবেলায়। চলো বন্ধুরা, এখন আমি নিচে যাই, স্নান করতে তো হবেই। চলো বন্ধুরা, আমার নাম কীর্তন শেষ, এবার নিচে যাই। নিচে গিয়ে তো আবার সেই রুটিন। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।